আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অনেক দিন পর আপনাদের সাথে কথা বলছি, মনে অন্যরকম একটা শান্তি অনুভব করছি। আমি মনে হয় আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তবে কোন ভিডিওতে বলেছিলাম সঠিক মনে পড়ছে না। অনেক দিন হয়ে গিয়েছে ভিডিও আপলোড করছি না, তাই সারপ্রাইজের কথা বলার পর আমার অনেক প্রিয় আপুরাই বুঝে গিয়েছিলেন সারপ্রাইজটা কি, আবার অনেকেই বুঝতে পারেননি। উনিশে জুলাই আপনাদের ভাইয়া বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ। আঠারো জুলাই থেকে আমরা প্রায় এক সপ্তাহের মতো নেটওয়ার্ক বিচ্ছিন্ন ছিলাম, যোগাযোগ করার মতো কোনো ব্যবস্থাই ছিল না। তাছাড়াও ওই সময়টা আমাদের বাংলাদেশের পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে ভিডিও করার মতো মন মানসিকতা তো একদমই ছিল না। আমি একদমই ক্যামেরা অন করিনি আর কোনো ধরনের কোনো ভিডিওই করিনি। পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশ পুনরায় আবারও স্বাধীন হয়েছে। আমাদের স্টুডেন্টস ভাই বোন প্লাস সাধারণ মানুষের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। সকল শহীদদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা আর ভালোবাসা। মহান আল্লাহ যেন তাদের সকলকে জান্নাতবাসী করেন, আমিন। এমডি রাসেল আইডি থেকে আমার একজন মিষ্টি আপু মলি হুসাইন আপু, ঋতু আপু রাজশাহী থেকে, শিপা আপু, এস এ বি ব্লগ থেকে আমার একজন মিষ্টি আপু, সব আপুরাই আমার অনেক বেশি খোঁজ নিয়েছেন এবং জানতে চাচ্ছিলেন যে আমি কেন এতদিন হয়ে গিয়েছে ভিডিও দিচ্ছি না। আসলে আপনাদেরকে দেখলেই বোঝা যায় যে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ আপন হয়। আপনাদের সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। এখন আমি বলছি যে আমার কি হয়েছিল। আসলে আপনাদের ভাইয়া বাংলাদেশে আসার পর কিছুদিন পরে আমি হঠাৎ করে এত বেশি অসুস্থ হয়ে যাই। জ্বর, সর্দি, কাশি সব কিছুই আমাকে একসাথে ধরেছে। আর অসুস্থতায় আমি খুবই দুর্বল। আমি যখন অসুস্থ হই তখন আমি বিছানা ছেড়ে একদমই উঠতে পারি না। এই সকল অসুস্থতা সেরে উঠতে না উঠতেই তারপর আবার শুরু হয়েছে প্রচুর পরিমাণে দাঁতে ব্যথা, যেটা আমার আগে কখনোই হয়নি। কি বলবো আপনাদেরকে, মানে এত বেশি বিরক্ত লাগছিল। এখনও যে আমি একদম সুস্থ আছি সেটা বলবো না, কারণ আজকে যে আমি ভয়েস ওভার করছি আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, কারণ আমার ভয়েসটা এখনও ঠিক হয়নি। আমি আলহামদুলিল্লাহ মহান আল্লাহর রহমতে প্রায় সুস্থ থাকি, কিন্তু যখন অসুস্থ হই তখন আসলে অনেক বেশি সময় লাগে সুস্থ হতে।
ও আচ্ছা, আমার একজন মিষ্টি আপুর কথা তো বলাই হয়নি। আমি মনে হয় দু একজন আপুকে কমেন্টের মাধ্যমে বলেছিলাম যে আমি খুব অসুস্থ। তার মধ্যে হচ্ছে ইয়াসমিন হিয়া আপু একজন। আপু আমার অনেক খোঁজখবর নিয়েছেন, অনেক দিন আমাকে কমেন্ট করেছেন যে আমি কেমন আছি, সুস্থ আছি কি না। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার খোঁজখবর নেওয়ার জন্য আর আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আমার কাছে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ভালোবাসা। জানেন আপুরা, আমি যখন ভিডিও আপলোড করি তখন আমি কোনো ভিডিওই ওইভাবে ভিউজ চেক করি না যে আমার কোন ভিডিওতে কত ভিউজ হয়েছে। আমি সবসময় এটা দেখি যে আমাকে কোন কোন আপুরা সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন, আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার আপুদের ভালোবাসার কমেন্টগুলি সুন্দর সুন্দর রিপ্লাই দেওয়ার। আমি যদি কোনো কারণে আপনাদের কমেন্টের রিপ্লাই না দিতে পারি, আমার নিজের কাছেই খুব বেশি খারাপ লাগে, কারণ আমি জানি আপনারা খুব ভালোবেসে আমাকে কমেন্টগুলো করে থাকেন। অসুস্থতার কারণে আমার অনেক কমেন্ট জমে গিয়েছে, আমি এখনও রিপ্লাই দিতে পারিনি, তবে ইনশাআল্লাহ আমি দিয়ে দিব, সবার কমেন্টের রিপ্লাই দিব। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি সকালের নাস্তাও রেডি করে নিয়েছি আর সব কিছু ডাইনিং টেবিলে নিয়েও এসেছি। সবাই একসাথেই সকালের নাস্তাটা করে নিচ্ছি। যেহেতু এখন শিফার স্কুল ছুটি আছে তাই ও বাসায় আছে, না হলে এই সময়টাতে শিফা স্কুলে থাকার কথা। শিফা এবং আপনাদের ভাইয়া আমার হাতে রান্না করা পায়েস খুব বেশি পছন্দ করে, তাই আজকে ঘুম থেকে উঠেই আমি প্রথমে একটু পায়েস রান্না করে নিয়েছি। আসলে দুধ আনা হয়েছিল অনেক দিন হয়েছে, ফ্রিজে পড়েছিল, মন মানসিকতা যেহেতু খুব একটা ভালো ছিল না তাই আর রান্না করা হয়নি। তো আজকে ঘুম থেকে উঠেই প্রথমে আমি পায়েসটা রান্না করে নিয়েছি। অনেক দিন পর ভিডিওতে ভয়েস ওভার করছি, একটু কেমন কেমন যেন লাগছে আর মাঝে মাঝে কথাও একটু বেজে যাচ্ছে। আসলে ব্লগিং করা বা ভিডিও করা এটা যারা রেগুলার করে এটা কিন্তু আসলে করতে ভালো লাগে। আবার দেখা গিয়েছে অনেক দিন না করা হলে তখন আর তেমন একটা ভালো লাগে না বা করতেও ইচ্ছে করে না। তবে আমার ভালোবাসার আপুরা আমার ভিডিওর জন্য এত বেশি অপেক্ষা করছেন আর আমি এত বেশি কমেন্ট পাচ্ছি যে আপু তোমার ভয়েস খুব বেশি মিস করছি, তোমাকে খুব বেশি মিস করছি, তুমি তাড়াতাড়ি ভিডিও দাও। একজন আপু তো আমাকে এই কমেন্টটাও করেছেন যে আপু তুমি যদি ভিডিও না দাও তাহলে কিন্তু তোমার সাথে খুব রাগ করব। আপনাদের ভালোবাসায় আমি প্রতিনিয়ত মুগ্ধ হই, আলহামদুলিল্লাহ আমি আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি। সকালের নাস্তা করার পর দেখেন কতগুলো প্লেট বাটি হয়েছে, এখন আমি এই সবগুলি ক্লিন করে নেব। আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই আর আমাকে হেল্প করার মতো তো কেউ নেই। তো আপনাদের ভাইয়া যখন বাংলাদেশে আসে তখন উনি সবসময় মানে চেষ্টা করে যে আমাকে হেল্প করার, আমি তেমন একটা দেই না, বিশেষ করে কিচেনে তো আমি একদমই দেই না। আমি জানি না উনি কিচেনে আসলে কেন জানি আমার কাছে মনে হয় যে আমার কিচেনে কোনো বিশ্বযুদ্ধ হয়েছিল, কিচেনটার এমন হাল করে। আচ্ছা আপুরা, ভাইয়ারাও কি এমন করে?
আমি এই বাসাটা নেওয়ার পর কখনোই একদিনে আমি বাসা ডিপ ক্লিন করিনি। যখন বাসায় এসেছিলাম ঠিক সেই দিন পুরো বাসায় আমি ডিপ ক্লিন করেছিলাম। তারপর দেখা গিয়েছে আমার যখন যেই জায়গাটা নোংরা মনে হয় আমি সাথে সাথেই ক্লিন করে ফেলি। আমার আবার ভালো লাগে না কাজ জমিয়ে রাখতে, যে না থাক একসাথে করব। আমি একদমই বসে থাকতে পারি না। যখন যে জায়গাটা নোংরা দেখি বা যখন দেখি যে এই জায়গাটা আমার পরিষ্কার করা প্রয়োজন, তখন আমি সাথে সাথেই করে ফেলি। এতে করে দেখা গিয়েছে যেটা হয়, আমার কাজ করতে তেমন একটা কষ্ট হয় না। আর একসাথে দেখা গিয়েছে বেশি কাজ করতে গেলে তখন কিন্তু আসলে নিজেরও অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই যে দেখেন, আজকে কিন্তু আমার কিচেন ক্লিন করার কোনো প্ল্যানই ছিল না। আমি এখানে এসেছি বাজার রিফিল করতে, আর এসে আমার কাছে মনে হয়েছে যে আমার কিচেনের এই কর্নারটা একটু পরিষ্কার করা প্রয়োজন। যেই ভাবনা সেই কাজ, আমি আমার কাজে লেগে পড়েছি। আর কিচেনে যে আমরা কাচের জার বা মশলার জারগুলো রাখি, দেখা গিয়েছে কিছুদিন পরপরই তেল চিটচিটে হয়ে যায় এবং অনেক বেশি ধুলাবালিও পড়ে। তো আমি যেটা করি, একটা লিকুইড স্প্রে বানিয়ে নিই, আর এটা এত বেশি ভালো, আমি কিন্তু খুব কম সময় যে সাবান তারপরে পাউডার দিয়ে মাজা ঘষা করি। আর আমার কাছে মনে হয় যে ওইটা একটু ঝামেলার কাজ, কারণ ওইভাবে ওয়াশ করতে গেলে দেখা গিয়েছে কি একবার তো সব কিছু বের করতে হয়, তারপরে ওয়াশ করে আবার শুকিয়ে তারপরে সব কিছু রাখতে হয়। তার মানে এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আমার আবার এত ধৈর্য নেই। তাই আমি সবসময় চেষ্টা করি অল্প সময়ে কিভাবে কাজ করা যায়। তো আমি এই লিকুইড যে স্প্রেটা আছে না, ওইটা আমি নিজে বানিয়েছি, আর এটা এত বেশি ভালো কি বলবো আপনাদেরকে। একটু স্প্রে করে নিলে মানে যত তেল চিটচিটেই হোক, মানে খুব সহজেই একদম ক্লিন হয়ে যায়। ক্যামেরাতে হয়তো বা আপনারা এতটা ভালোভাবে বুঝতে পারবেন না, তবে আমি কিন্তু সবসময় দেখা গিয়েছে কিচেনটাকে ঠিক এইভাবেই ক্লিন করি, বা কিচেনের যে জারগুলো। আর শুধু যে কিচেনের জার বা এগুলো ক্লিন করি তা কিন্তু না, আমি যে জায়গাগুলো তেল চিটচিটে হয়ে থাকে ঠিক ওইখানেই এই স্প্রেটা করে দিয়ে একটা ভেজা টাওয়ালের সাহায্যে মুছে নিই, খুব সহজেই উঠে যায়। আজকে তো আমি বানিয়ে ফেলেছি, আবার যখন অন্য সময় এই লিকুইড স্প্রেটা বানাবো তখন ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে এটা আমি কিভাবে বানাই। সত্যি বলতে আমি না একটু অলস টাইপের, আমার কাছে সব কাজ সহজভাবে করতে ভালো লাগে। আর করবো নাই বা কেন বলেন, একা হাতে সংসারের সমস্ত কাজ করি, তাই আমি তো অবশ্যই চাইবো যে আমি যেন কাজটা সহজভাবে খুব অল্প সময়ে করে নিতে পারি। আমি না আমার কিচেনটাকে একটু নতুন করে সাজাবো, একটু নতুনত্ব আনার চেষ্টা করব, কারণ একই রকম দেখতে দেখতে কিন্তু ভালো লাগে না। যাই হোক, খুব বেশি কিছু করব না, শুধুমাত্র একটা কর্নার সাজাবো। আপনাদের ভাই আমাকে কিছু হাঁড়ি পাতিল এনে দিয়েছেন, যদিও অনেকগুলি উনি আমাকে এনে দিতেন, তবে নির্দিষ্ট একটা ওয়েট থাকে, তার উপরে তো আর কোনো কিছু আনা যায় না। সবসময় দেখা গিয়েছে উনি বাংলাদেশে আসার সময় ওনাকে অনেক কিছু রেখে আসতে হয়।
আপনাদেরকে একটা মজার কথা বলি, আপনাদের ভাইয়া বাংলাদেশে আসার আগে যখন শপিং করতে গিয়েছে তখন সে আমাকে বলছিল যে তোমার কি লাগবে বলো, তোমার জন্য কি নিব। আমি তাকে বলছিলাম যে আমার শুধু হাঁড়ি পাতিল লাগবে, আর কিছু লাগবে না। বুঝেন তাহলে আমি কেমন পাক্কা গৃহিণী হয়েছি। মানে এখন আমার না শুধু হাঁড়ি পাতিল কিনতে ভালো লাগে, নতুন নতুন হাঁড়ি পাতিলে রান্না করতে ভালো লাগে, কিচেন সাজাতে ভালো লাগে। আমার কাছে মনে হয় এখন মনে হয় আমি অন্যান্য সব জিনিস থেকে কিচেনের জিনিসই বেশি কেনাকাটা করি, আর আমার খুব ভালোও লাগে আসলে। আপনাদের ভাইয়া এবার বাংলাদেশে আসার আগে আমাকে বলছিল যে তুমি তো পাতিল খুব পছন্দ করো, তাই তোমার জন্য এবার একটা বড় পাতিলের সেট নিয়ে আসবো। লাস্ট পর্যায়ে দেখা গিয়েছে ওয়েটের কারণে আর আনতে পারিনি, তবে হালকা পাতলা কিছু পাতিল এনে দিয়েছে। তার মধ্যে হচ্ছে দুইটা চার পাতিল এনেছে, কারণ সে জানে তার বউ এখন চা খেতে খুব পছন্দ করে। তো আমার কাছেও চার পাতিলগুলো খুব ভালো লেগেছে। আমাকে খুশি করতে আসলে আহামরি কিছু লাগে না, আমি মেয়েটা সবসময় অল্পতেই খুব বেশি খুশি হয়ে যাই। এই যে দেখেন, এই কাঁচামরিচগুলো দেখে আমি যে কি পরিমাণ খুশি হয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই কাঁচামরিচগুলো আমাদের গ্রামের বাড়ি থেকে আমার আম্মা পাঠিয়েছেন, আমাদের গাছের। আর গাছের জিনিসের মজাই কিন্তু আলাদা। বাজারে যে কাঁচামরিচগুলো পাওয়া যায় ওগুলো দেখতে সুন্দর, তবে খেতে কিন্তু এত একটা ভালো লাগে না। আর বাড়ির গাছের যে কাঁচামরিচগুলো হয় ওগুলাতে অনেক বেশি সুঘ্রাণ থাকে, যে কোনো তরকারিতে দিলে অনেক বেশি ভালো লাগে। তো আমার আম্মা তো জানেন যে আমি কাঁচামরিচ খুব পছন্দ করি, মানে বিশেষ করে বাড়ির যে গাছের কাঁচামরিচ হয় আর কি। তো আম্মা সবসময় যেটা করে, কেউ আসলে আমাকে অনেক বেশি করে দিয়ে দেন। আর আমি কিন্তু খুব বেশি ঝাল খেতে পারি, আমার কাছে ঝাল অনেক ভালো লাগে। আপনি আমাকে যত বেশি ঝাল দেন আমি খেতে পারবো, তবে মিষ্টি টক এই ধরনের খাবারগুলি আমি তেমন একটা খেতে পারি না। আবার আমার শ্বশুরবাড়ির মানুষ দেখা গিয়েছে এদিক থেকে একদমই বিপরীত, ওনারা খুব বেশি মিষ্টি খেতে পারেন, তবে ঝাল একদমই খেতে পারেন না। তাই দেখা গিয়েছে আমার শ্বশুরবাড়িতে একদম মিষ্টি মিষ্টি তরকারি রান্না করতে হয়, মানে একদম অল্প মরিচ দিয়ে। তারপরও আমার শ্বশুর আব্বা বলে যে তরকারি নাকি ঝাল হয়ে যায়। এই তো আমি কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানিটা ঝরে গেলে একটা বক্সে করে আমি ফ্রিজে রেখে দিব। এখন আমার বাসায় অনেকগুলো কাঁচামরিচ আছে, তাই এগুলির কোনো প্রয়োজন নেই। আর এগুলো দেখা গিয়েছে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। কিছুদিন যাবৎ আমি আপনাদের ভাইয়ার মাথা খারাপ করে ফেলছি ছোটো মাছ এনে দেওয়ার জন্য। আমি জানি না আমার বাসায় কেউ কেন জানি বড় মাছ একদমই খেতে চাচ্ছে না, হয়তো বা ভালো লাগছে না। তাই আমার কাছে মনে হয়েছে যে ছোটো মাছ হলে হয়তো বা ভালো লাগবে। তো বলার পর সে আবার এনে দিয়েছে। গতকালকে রাতে অনেকগুলো ছোটো মাছ নিয়ে এসেছে। দেখার পর তো আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। অন্যান্য সময় হলে দেখা যেত কি আমি ভয় পেয়ে যেতাম যে এখন আমি এগুলোকে কিভাবে কাটবো বাছবো। তবে গতকালকে কেন জানি আমি মাছগুলি দেখার পর এত বেশি খুশি হয়েছি, আমার কাছে মনে হচ্ছিল যে এখন হয়তো বা মাছ খেতে একটু ভালো লাগবে। আর এই যে এখানে আমার আম্মা জানের কাজ দেখেন, এতগুলো শুকনো মাংস পাঠিয়েছেন। মেয়ে মেয়ের জামাই দুজনেই খুব বেশি পছন্দ করেন, তাই বিশেষ করে আপনাদের ভাইয়ার জন্যই পাঠানো হয়েছে। একটা ছেলে তার শ্বশুর বাড়িতে যে পরিমাণ আদর ভালোবাসা সম্মান পেয়ে থাকেন, একটা মেয়েকে যদি তার শ্বশুর বাড়িতে ঠিক সেই পরিমাণ আদর ভালোবাসা সম্মান দেওয়া হতো, তাহলে আমাদের পৃথিবীটা কতই না সুন্দর হতো বলেন।
আচ্ছা, আপনারা কেউ কি খেয়াল করেছেন যে আমি আমার আজকের ভিডিওতে ভিডিও রিলেটেড কথা বেশি বলছি? তার পেছনেও কিন্তু রিজন আছে। কিছুদিন যাবৎ আমার ভিডিওতে দুই একজন আপু কমেন্ট করছেন যে আপু আপনাকে খুব ভালো লাগে, আপনার ভিডিও খুব ভালো লাগে, তবে আপনি ভিডিও রিলেটেড কথা বেশি বলবেন। তাই আমি আজকের ভিডিওতে ভিডিও রিলেটেড কথাই বেশি বলছি। আমি চেষ্টা করি আমার সব ভিউয়ার্স আপুদের কথাই রাখার, যতটুকু সম্ভব আর কি। সবার কথা রাখা তো আর সম্ভব হয়ে ওঠে না, তবে আমি চেষ্টা করি আপনাদের কথা রাখার, আপনাদের কমেন্ট পড়ার, আপনাদের কমেন্ট বোঝার, যতটুকু সম্ভব আর কি। আচ্ছা, শুকনো মাংস রান্না করতে হলে এটাকে কিন্তু এভাবে শিলপাটায়, মানে এটাকে কি বলে, ছেঁচে নিতে হয়। তারপর এখন আমি এটাকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, যেন মাংসটা কিছুটা সফট হয়ে আসে। আমি আসলে বুঝতে পারিনি আমরা দুইজন মানুষ, এখানে আমি অনেকগুলো নিয়ে নিয়েছি। এখন কিন্তু দেখে অল্প মনে হচ্ছে, তবে এগুলো যখন ভিজে যাবে, আমি যখন রান্না করব তখন অনেক বেশি হয়ে যাবে। এই তো একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি বাকি কাজগুলিও করে নিব। প্রথমে কাটাকুটিটা করে নিলে কি হয়, রান্না করাটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর আমার কিচেনটা এত বেশি ছোট, তাই দেখা গিয়েছে আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিই, তা না হলে দেখা গিয়েছে ঝামেলা হয়ে যায়। ফ্রিজে অনেকগুলো পটল ছিল, ওইগুলো বের করে নিয়েছি পটল ভাজি করার জন্য। আর পটল ভাজি করার জন্য কিন্তু পটল এইভাবে খোসা ছাড়াতে হয় না, হালকাভাবে উপরের খোসাটা ছাড়াতে হয়। তবে ওইভাবে আমি করতে পারি না, তার কারণ হচ্ছে আমার দাঁতে শিরশিরি হয়, কেন আমি জানি না। এই মুহূর্তে আপনাদের ভাইয়াও বাসায় নেই, যদি আপনাদের ভাইয়া বাসায় থাকতো তাহলে আমি ওনাকে বলতাম যে আমার পটলগুলো একটু ছিলে দেওয়ার জন্য। তো কিছু করার নেই, তাই আমি ভারীভাবেই খোসাটা ফেলে দিয়েছি। যদিও আজকে পটলগুলো ভাজি করার আমার কোনো প্ল্যান ছিল না বা ইচ্ছেও ছিল না, তবে দেখা গিয়েছে আমি যদি এগুলো ফ্রিজে রেখে দিই তাহলে একদমই পেকে যাবে। পটল কেন জানি একদমই রাখা যায় না, খুব দ্রুত পেকে যায়। তো পরে দেখা গিয়েছে এগুলোকে ফেলে দিতে হবে। তো নষ্ট করার থেকে ভালো ভাজি করে নিই, তাহলে খাওয়া হয়ে যাবে। আর এদিকে আমি পেঁয়াজ, টমেটো সব কিছুই কেটে নিয়েছি। টমেটো হচ্ছে আমি ছোটো মাছ রান্না করার জন্য কেটেছি। আজকের পেঁয়াজটা হচ্ছে আমি দুইভাবে কেটেছি, একটা হচ্ছে মাংস রান্না করার জন্য আর আরেকটা হচ্ছে অন্যান্য তরকারি রান্না করার জন্য। আমার আম্মা যখনই মাংস রান্না করেন তখনই পেঁয়াজ কিউব কিউব করে কেটে দেন। যদিও আমি সবসময় এইভাবে কেটে দেই না, আবার মাঝে মাঝে দেখা গিয়েছে এইভাবে কিউব করে কেটে দিই। শুকনো মাংসতে দেওয়ার জন্য এখানে আমি কিছু আলুও কেটে নিয়েছি কিউব করে। এখন আমি প্রথমে আলুটা ভেজে তারপরে উঠিয়ে নিব। আমার কাছে আবার যে কোনো মাংসের তরকারিতে অল্প পরিমাণে আলু দিলে ভালো লাগে, তবে আবার বেশি দিলে ভালো লাগে না। আপনারা সবাই আমার রান্না এত বেশি পছন্দ করেন, এত বেশি প্রশংসা করেন, আর আমার প্রত্যেকটা ভিডিওতে আমার রান্না নিয়ে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে। বেশিরভাগ সময় দেখা গিয়েছে আমার ভালোবাসার আপুরা আমাকে এই কমেন্টটা করে থাকেন যে আপু তোমার রান্না খাওয়ার খুব ইচ্ছে করে, তোমার রান্না দেখলেই খেতে ইচ্ছে করে।
একটা সময় নুসরাত আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু তুমি তোমার বাসার অ্যাড্রেস দাও, আমি চুপি চুপি গিয়ে তোমার রান্না খেয়ে আবার চলে আসবো, কাউকে কিছু বলবো না। কিছুদিন আগে তো ইয়াসমিন হিয়া আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু তোমার রান্না নিশ্চয়ই অনেক মজা, তাই না? আসলে আপনারা সবাই আমাকে অসম্ভব ভালোবাসেন, একদম নিঃস্বার্থ ভালোবাসা যেটা, তাই আমার সব কিছুই আপনাদের কাছে খুব ভালো লাগে এবং আপনারা আমার অনেক বেশি প্রশংসা করেন। মন থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট লেখার জন্য। এই তো এদিকে আমি কিছু চিংড়ি মাছও ভুনা করে নিয়েছি। আমার বাসায় যে একটা ঢঙ্গি আছে, সে আবার বিফ কারি খাবে না, তারপরে হচ্ছে সে ছোটো মাছ খাবে না, পটল ভাজা খাবে না, তাই ওর জন্য একটু চিংড়ি মাছও ভুনা করে নিয়েছি। সে আবার চিংড়ি মাছটা খুব বেশি পছন্দ করে, আর আমার কাছে মনে হয় সব বাচ্চারাই মনে হয় চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ করে। তো এদিকে আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গিয়েছে। সবশেষে আমি কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার একজন প্রিয় আপু কমেন্ট বক্সে আমাকে চিংড়ি মাছের রেসিপি দিয়েছিলেন, মানে আমরা যেভাবে রান্না করি সবসময় ঠিক সেইভাবেই, শুধু আপু একটু টমেটো সস অ্যাড করেছিলেন। তো এখন থেকেই কিন্তু আমি আমার মিষ্টি আপুর রেসিপিতেই চিংড়ি মাছ রান্না করি, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে কমেন্ট বক্সে আপনাদের মজার মজার রেসিপি আমাকে দিতে পারেন, আমি রান্না করব, আমার কাছে খুব ভালো লাগে। দুপুরে রান্না করতে এসে কী যে এক মহা বিপদে পড়েছি। এই যে ঠিক এই পর্যায়ে এসে আমি ভাত বসাবো, তো ভাতের চাল ধুতে যাব, ঠিক ওই মুহূর্তেই কারেন্ট চলে গিয়েছে। আর দেখছি যে পানিও শেষ হয়ে গিয়েছে, মানে পানি আসছে না যে আমি চাল ধুবো। তো প্রায় এক ঘন্টার মতো আমি বসেছিলাম, তারপরও কারেন্ট আসছিল না। তো কারেন্ট আসার পর ঝটপট করে চাল ধুয়ে ভাত বসিয়েছি। আর দুপুরের রান্নায় যদি এক ঘন্টা সময় বসে থাকি তাহলে বুঝেন যে রান্নার তো বারোটা বেজে গিয়েছে। এদিকে হচ্ছে আমি ছোটো মাছটাও রান্না করে নিচ্ছি একদম অল্প মশলায়। ছোটো মাছে বেশি মশলা দিলে আমার কাছে একদমই ভালো লাগে না, তাই আমি একদম অল্প মশলা দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি। আর মাছটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সবশেষে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে এখন নামিয়ে নিব। আর আমার কাছে ছোটো মাছ একদম শুকনা শুকনা ভালো লাগে না, একটু ঝোল ঝোল করে রান্না করলে ভালো লাগে। আমি আসলে যেভাবে খেতে পছন্দ করি আমি ঠিক সেভাবেই রান্নাটা করেছি। তো সবাই আসলে যার যার পছন্দ অনুযায়ী রান্না করে। সবশেষে কিন্তু আমি পটল ভাজাটাও করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন সব কিছু ডাইনিং টেবিলে নিয়ে এসেছি, আমরা একসাথে সবাই দুপুরের খাবারটা খেয়ে নেব। বুঝতেই পারছেন আজকে দুপুরের রান্না কিন্তু আমি অনেক লেট করে ফেলেছি। তো শিফা তো আর অন্য কিছু খাবে না, তাই ওকে চিংড়ি মাছ দিয়ে খাবারটা দিয়ে দিচ্ছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।